আধার কার্ড নিয়ে আবারও কিন্তু বিরাট আপডেট, বাধ্যতামূলক হলো নীল আধার কার্ড। কি কি সুবিধা পাবেন এবং এই কার্ড আধার কার্ড কিন্তু বাতিল হবে না। তো ব্লু আধার কার্ড যারা এখনও জানেন না বা নীল আধার কার্ড কি সেটা আপনারা জানেন না এবং কেন এটা আপনাদের করতে হবে, কবে আপনারা করবেন, কিভাবে করবেন, কোথা থেকে করবেন, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখব এবং সাথে সাথে কি কি সুবিধা পাওয়া যাবে এই ব্লু আধার কার্ড বা নীল আধার কার্ডের মাধ্যমে সেটাও কিন্তু আজকে আমরা এই ভিডিওতেই দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দেখুন এখানে বলা হয়েছে এবার ফের চর্চায় উঠে এলো নীল রঙের আধার কার্ড অর্থাৎ ব্লু আধার কার্ড। সম্প্রতি ইউআইডিএআই এর তরফে এই কার্ডের বিষয়ে জারি করা হলো নির্দেশিকা। কারা এই কার্ড পাওয়ার যোগ্য এবং কিভাবে আবেদন করতে হবে সে বিষয়টিও জানানো কিন্তু হয়েছে সেই নির্দেশিকা নির্দেশিকায়। বর্তমানে দেশের নাগরিকের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ পরিচয় নথি হলো আধার কার্ড অর্থাৎ ইউআইডিএআই আধার কার্ড। এবার সেই আধার কার্ডের ক্ষেত্রে হতে চলেছে নয়া সংশোধন সংযোজন। এখানে দেখুন কি বলা হয়েছে, how to apply blue Aadhaar card for child children. দেখুন এখানে বাচ্চাদের জন্য কিভাবে আপনারা ব্লু আধার কার্ড আবেদন করতে পারেন। দেশ জুড়ে ব্লু আধার কার্ড নিয়ে ফের আলোচনা শুরু হয়েছে। এমন পরিস্থিতিতে অনেকেই জানতে আগ্রহী নীল আধার কার্ড আসলে কী জিনিস। প্রথমে স্পষ্ট করা দরকার যে নীল আধারের সঙ্গে বর্তমান আলোচনার যোগাযোগ নেই, অর্থাৎ বর্তমান যে আপনাদের আধার কার্ড রয়েছে সেটার কিন্তু কোনো যোগাযোগ নেই। নীল আধার কার্ডকে বলা বাল আধার বা শিশু আধার কার্ড কিন্তু বলা হয়। আর এই আধার কার্ডটি বিশেষভাবে ভারতে পাঁচ বছরের যে কম বয়সী শিশু রয়েছে তাদের জন্য কিন্তু এটা জারি করা হয়। অর্থাৎ এই যে আমরা নর্মাল আধার কার্ড ইউজ করি সেটার সাথে কিন্তু এটার কোনো রকম মিল নেই। কেন মিল নেই? শুধু আধার কার্ড মানে নামটাই মিল রয়েছে যে ব্লু আধার, বাকি আধার নামটাই শুধু মিল, আর বাকি কিন্তু কাজ একদমই আলাদা। আমি আপনাদের বিস্তারিত একটু পরেই বলছি। বাচ্চাদের জন্য বিশেষ বোঝাতেই এই কার্ডটির রং নীল কিন্তু রাখা হয়েছে। এই এটি প্রাপ্তবয়স্কদের জন্য জারি করা নিয়মিত আধার কার্ড থেকে আলাদা হয়, যেটা আমি একটু আগে আপনাদের বললাম। আসলে দেশের নবজাতক বা পাঁচ বছরের কম বয়সী শিশুদের জন্য আধার কার্ডের সুবিধা আগে উপলব্ধ ছিল না। এরপর দু হাজার আঠারো সালে Unique Identification Authority of India বা ইউআইডিএআই শিশুদের জন্য কিন্তু আধার কার্ড বা ব্লু আধার কার্ড কিন্তু চালু করেছে। এবং এই যে আর ছোট বাচ্চারা রয়েছে আর ছোটদের জন্য চালু এই আধারের রং নীল এবং এই আধারের কার্ডটির নাম হলো ব্লু আধার কার্ড। তবে এটি চাইল্ড আধার কার্ড নামেও কিন্তু পরিচিত। শিশুদের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে এই আধার কার্ড। এই নীল আধার কার্ডগুলিতে শিশুর আইরিস এবং আঙ্গুলের ছাপ স্ক্যানের প্রয়োজন থাকে না, যেটা আমি আপনাদের বললাম যে ওই আধারের সাথে এটার কিন্তু মিল নেই। সন্তানের আধার কার্ড যাচাই করার জন্য পিতামাতার মধ্যে একজনকে নিজেদের আসল আধার কার্ড এবং শিশুদের প্রামাণিক জন্মের যে শংসাপত্র বা যেটা বার্থ সার্টিফিকেট সেটা দিলেই কিন্তু তারা এই আধার কার্ড তৈরি করতে পারবে। শিশু আধার কার্ডের একটি বারো সংখ্যার অন্যান্য যে শনাক্তকরণ নম্বর বা ইউনিক আইডি ইউনিক আইডি সেটা কিন্তু দেওয়া হয়। সন্তানের বয়স যখন পাঁচ হবে তখন অভিভাবককে কার্ডটি আপডেট করতে হবে, অন্যথায় এটি অবৈধ হয়ে যাবে। অভিভাবকদের পাঁচ বছর বয়সী সন্তানদের ছবি, আঙ্গুলের ছাপ এবং আইরিস স্ক্যান বর্তমান আধার কার্ডে আপডেট করতে হবে। এই শিশু আধার কার্ডের মেয়াদ পাঁচ বছর, অর্থাৎ এই ব্লু আধার কার্ড আপনারা যখনই করবেন এটা পাঁচ বছর অবধি ভ্যালিড থাকবে, সেখানে লেখাও থাকে আধার কার্ডের উপরে। তারপরে কিন্তু সেই যে আপনার সন্তান যে বাচ্চা থাকবে তাকে কিন্তু আপডেট করাতে হবে নিজের আইরিস, নিজের ফিঙ্গারপ্রিন্ট এগুলো, তাহলে কিন্তু ওই আধারটা ভ্যালিড থাকবে, না হলে কিন্তু অবৈধ বলে গণ্য করা হবে। তবে অভিভাবকরা নির্ধারিত নির্দেশিকা অনুসরণ করে এর মেয়াদ বাড়াতে পারেন। মেয়াদ বাড়ানোর মাধ্যমে শিশুর পাঁচ বছর বয়স হওয়ার পরেও শিশু আধার কার্ড একটি বৈধ আইডি প্রমাণ হিসাবে ব্যবহার করতে পারবে। নীল আধার কার্ড বিবরণে শিশুর বিবরণ আপডেট করার জন্য সরকার বিনামূল্যে কিন্তু সুবিধা দিয়েছে। ব্লু আধার কার্ডের আবেদন করার জন্য অভিভাবকদের নথিভুক্তকরণ কেন্দ্রে নির্দিষ্ট মানে নথিপত্র বহন করতে হবে, ফটোকপি এবং অরিজিনাল দুটোই লাগবে। সেই সঙ্গে যাদের আধার কার্ড তৈরি করা হচ্ছে তাদের বাবা মাকেও কিন্তু ঘটনাস্থলে উপস্থিত থাকতে হবে। ব্লু আধার কার্ডের আবেদন করার জন্য প্রয়োজনীয় নথিসমূহ পুরো বিস্তারিত কিন্তু আপনারা জেনে নিন। আর এই আধার কার্ড যখন আপনারা পাঁচ বছর পরে আপডেট করবেন সেটার জন্য কিন্তু আপনাকে আর পঞ্চাশ টাকা বা একশো টাকা সেটা কিন্তু দিতে হবে না। এখানে দেখুন কি বলছে, blue Aadhaar card apply document. এখানে যদি আপনারা অ্যাপ্লাই করতে চান প্রথমে কি বলছে, এক নম্বরে সন্তানের যে জন্ম শংসাপত্র রয়েছে বা সার্টি জন্ম সার্টিফিকেট সেটা কিন্তু দিতে হবে। আর এখানে অভিভাবকের যে পরিচয় এবং ঠিকানা প্রমাণ অর্থাৎ তার Aadhaar card, voter I D, ration card এগুলো কিন্তু দিতে হবে। তিন নম্বর বলছে তার সন্তানের একটি সাম্প্রতিক ছবি অর্থাৎ আপনাদের কিন্তু একটা ফটো দিতে হবে। আর সন্তানের স্কুলের আইডি যদি থাকে সেটা কিন্তু দিতে হবে। আর blue Aadhaar card online apply process আপনারা কিন্তু চাইলে অনলাইনেও অ্যাপ্লাই করতে পারেন। এখানে কি বলছে, এক নম্বরে প্রথমে ইউআইডিএ এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে অর্থাৎ W W dot U I D A I dot gov dot in এর মাধ্যমে তালিকা দেখে তার এলাকার কাছাকাছি যে একটি আধার তালিকাভুক্তি কেন্দ্র যেতে হবে এবং সেখানে উপরে উল্লেখিত প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে তার বাচ্চাকে, অর্থাৎ তার সন্তানকে নিয়ে যাবে। এবং তিন নম্বরে বলছে তালিকাভুক্তি কেন্দ্রে গিয়ে ফর্ম কিন্তু পূরণ করতে হবে, অথবা তিনি কিন্তু ইউআইডিএআই যে ওয়েবসাইট থেকে আগেই সেই ফর্মটি ডাউনলোড করতে পারবে এবং সেটি কিন্তু ফিল আপ করে নিয়ে যেতে পারে। তারপরে বলছে চার নম্বরে যে এবার তালিকাভুক্তি অপারেটর তার সন্তানের যে ছবি সেটা কিন্তু তুলবে। এবং পাঁচ নম্বরে বলছে এরপর পূরণকৃত ফর্ম যেটা পূরণ করে আপনি দিবেন ফর্মটা, সেটা কিন্তু সমস্ত প্রয়োজনীয় নথিগুলি তালিকাভুক্তি অপারেটরের কাছে জমা করবেন এবং সে দেখে কিন্তু টাইপ করবে। এবার সবশেষে অভিভাবককে তখন সন্তানের জন্য তালিকাভুক্তি আইডি অর্থাৎ ইআইডি সহ একটি স্বীকৃতি স্লিপ কিন্তু দেওয়া হবে, অর্থাৎ যেটা আপনাকে অ্যাকনোলেজমেন্ট বা রিসিপ্ট দিবে, সেটা নিয়ে আপনি অনলাইনে তার সন্তানের ব্লু আধার কার্ড আবেদনের অবস্থা অর্থাৎ স্ট্যাটাস কিন্তু আপনারা চেক করতে পারবেন, সেটাই কিন্তু এখানে বলা হচ্ছে। উল্লেখ্য, পাঁচ বছরের কম বয়সের বাচ্চাদের জন্য আধার কার্ড বাধ্যতামূলক নয়, কিন্তু কোনো কারণে এমন কার্ডের প্রয়োজন হলে নীল রঙের আধার কার্ডের জন্য অভিভাবকরা কিন্তু আবেদন করতে পারেন। কিন্তু এই আধার কার্ড শুধুমাত্র দেশের সকল বাচ্চাদের জন্য কিন্তু, সকলের জন্য কিন্তু এটা আধার কার্ড নয়, পুরনো আধার কার্ডই কিন্তু বহাল থাকতে চলেছে। অর্থাৎ আমরা জানি যেটা নর্মালি আধার কার্ড সেটাই কিন্তু রয়েছে, আর বাচ্চাদের জন্য কিন্তু এই ব্লু আধার কার্ড রয়েছে। তো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের যে মানে বাচ্চা রয়েছে তাদের যদি আধার কার্ড করতে চান ব্লু আধার কার্ড, তাহলে কিন্তু আপনাদের যে পার্শ্ববর্তী সেন্টার রয়েছে সেখানে গিয়ে কিন্তু করতে পারেন। আপনার এলাকার আশেপাশে যে যেখানে আপনার আধার কার্ড আপডেট করায় সেখানে কিন্তু আপনারা এই ব্লু আধার কার্ড আবেদন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ব্লু আধার কার্ড কি, কি কি আবেদন করতে ডকুমেন্ট লাগে, এটার সুবিধা কি পাওয়া যাবে, কারা পাবে, সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করে নিলাম। তো যাই হোক, আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করে দেবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।